দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, কত মানিক আর রতন, কত মানিক আর রতন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। অনুরাগের ভান রাখিলে কত সাধু মহৎ বেশে চলে বিজলির মতন। তারা আকাশ বাতাস শূন্য করে রে, তারা আকাশে বাতাস শূন্য করে রে, সদাই করে বিচরণ, সদাই করে বিচরণ। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, ঠিক কিনা? হায় রে, ও আমার যুবকের দল, আশেকের চোখের পানির দাম কম না বেশি? আরে বাবা, জামা কাপড় পরলেই কবরে মাটি ভালো আচরণ করবে না, চেহারা সুন্দর হলেই কবরের মাটি ভালো আচরণ করবে না। দিল যদি ভালো হয়, দিল যদি ভালো না হয়, এই দেহটা খাইতে খাইতে হাড্ডি পর্যন্ত মাটি খাইয়া ফেলাইব। আর দিল যদি ভালো হয়, এই মাটি খাইব দূরের কথা, কিয়ামত পর্যন্ত ওই মাটিকে আশেকের গায়ের মধ্যে স্পর্শ করা আমার আল্লাহ হারাম করে দিয়েছে। আল্লাহু আকবার, জোরে কন না কেন? এই জন্য মাটির উপরে সুদ খাইয়া, মাটির উপরে ঘুষ খাইয়া, মাটির উপরে মা বাপরে কষ্ট দিয়া, মাটির উপরে বেনামাজি হইয়া, মাটির উপরে মুনাফিকি কইরা, মাটির উপরে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কইয়া, মাটির উপরে মায়ের বুকে লাথি মাইরা, মাটির নিচে যাইয়া বেহেশতের আশা করো, জান্নাতের বিচারের আশা করো। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকিল ইনাব, আঙ্গুরের গাছ যেমন করে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে দুই নম্বরই কইরা আল্লাহ পাওয়া যায় না।
সুন্নাত ওয়াল জামাত আলো মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ঠিক আছে, আমার কথা কি বুঝতে অসুবিধা হইতেছে? এজন্য বলছি, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবে রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবে রে, পাবে তোর খুদে মহাজন পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। আর কি তাহলে তো আমরা তোমার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ওলিরা গভীর রজনীতে প্রেম নিবেদন করত। আল্লাহর ওলিরা তসবিহ টিপ্পা টিপ্পা আল্লাহর কাছে মেসেজ পাঠাইতো। আর বর্তমান ফুলাফান মোবাইলে মেয়ে টিপ্পা টিপ্পা ইনবক্স করে, ঠিক কিনা? সব খবর জানে একজন, তিনি কে? আর জোরে বলে কে? হ্যাঁ, তোমরা করো না, কম করছো। বালা মানুষটি ইনবক্সটা চেক করলে বুঝুন কিতা করো। কথা কথা কয় না, সবই বুঝি আস্তে আস্তে। আল্লাহ ওই এরা ঠিক আছে, মুরব্বীরা, এরার আমলে মোবাইল আসিন না, অতলা কাহিনী আসিন না, কথা কোন ঠিক না বেটে? দেন না আইফোন নিয়ে ঘুরতেছি, এই আইফোন অন ওই অন এমবি হয়েছি না রে ভিতরে। কি খেলা জুড়াইছি রে বাবা। হ্যাঁ, আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে, ঠিক কিনা রে বাবা? আমি আশায় আশায় বাঁধলাম বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গোনার দিন আমার যাইতাছে ফুরাইয়া। বিচার হয়েছি আমি আমার আছে না, হেরা দরকার নাকি লেগে জানেননি, কারণ আমার প্রত্যেকটা কথার অর্থ আছে, জবাব আছে। নাইলে কোন সময় আমার বাসায় দিলিলে বাবা অনেকে নাচানাচি করে লেগা প্রত্যেকটা কথার প্রেম আছে, কথা কোন ঠিক কিনা? আমি আশায় আশায় বাঁধলাম বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গোনার দিন তাহির যাইতাছে ফুরাইয়া। আমি মির্জাপুরে আইসা সাজাইলাম রে বাসর, আমি মির্জাপুরে আইসা একটার পরে সাজাইলাম রে বাসর, হাজার লোকের সামনে একমাত্র তোর প্রেমের কারণে, ঠিক না? আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র নূর নবীর কারণে, ঠিক কিনা রে বাবা? আরো জোরে আল্লাহু আকবার কন না কেন? আল্লাহর ওলিরা রাতের বেলা ঘুমায় না, চুরি কইরা ঘুম থেকে উঠে। কিছু চোর না ঘুমায়া মানুষের সম্পদ চুরি করে, আর আল্লাহর ওলিরা নীরবে উইঠা উইঠা আমার আল্লাহরে রাজি করে। এই জন্য এরার বান্দা থাকে না। যারা আল্লাহরে রাজি করার জন্য গভীর রজনীতে উঠে যায়, এরা আর বান্দা থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। আর আল্লাহর বন্ধু যারা হয়ে যায়, তাদের অন্তরের ভিতরে সাহস আছে না নাই? আল্লাহ, আল্লাহ। কই যাবেন? হ্যাঁ? ও আচ্ছা, আচ্ছা। এই, রে, বাসির। বাসির কই? হুজুরের বান্ডেল, হুজুরের বান্ডেল বললেন দিয়ে দিস। ঠিক মতো বান্ডেল this. আমার লাগতো না, আমার লাগতো না। উনি বিপদের কালে মাইকটা ধরে রাখছে, মারহাবা জোরে কন। বাঁশিটা না বাজালে তো ফেস থেকে যাবে বুঝলে। বাঁশি বাজায় আমার ফয়েজি শাহ, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশিরাইতে। তুই কস না আল্লাহ। এ আমার আগে গায়া বাপ গাইলে দিতেছে। আল্লাহু আকবার জোরে কন। বাজান আমি এটি কইলাম নইলে, কইছি শরীরটা ইজি না করলে ওয়াজ হইতো না। যদি ঘড়ি কাঁটার দিকে তাকান তাইলে ঘুমে ডাকতাছে, আর যদি ফ্রেমের দিকে তাকান রাত্র কেবল শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আগুন লাগছে কলবের উপরে, কুয়াশা দিলে হইব কি আল্লাহ? নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই কথাগুলোকে নিয়ে অনেকে ট্রল করতে চায়, কিন্তু সুযোগ পায় না। কারণ আল্লাহর ওলিরা আল্লাহর সঙ্গে নিশিরাত্রকে প্রেমের আয়না বানাইছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, যারা আমি আল্লাহকে নিশিরজনীতে ডাইকা ডাইকা আমার রাজি করাইছে, আমি আল্লাহ এদেরকে ওয়ারেন্টি দিলাম, গ্যারান্টি দিলাম, এরা দুনিয়াতে খাইবো, ফিরবো, ঘুমাইবো, এদের কোনো ভয় নাই। আর হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে গো, ওই কঠিন মুসিবতে তাদের কোনো চিন্তা নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, আল্লাহর ওলিদের জীবনী যদি ইতিহাস তালাশ করেন, এমনিতে কিন্তু তারা ওলি হয় নাই, হুট করে তাদের ভিতরে একটা জ্বালা শুরু হয়ে গেছে গা। এই জ্বালা কি দুনিয়ার জ্বালা নাকি মাওলার জ্বালা? যেই মাত্র মৌলার জ্বালা উঠে যায়, পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মাফ করার পরে আমার আল্লাহ তারা মায়া কইরা বন্ধুর খাতায় নাম তুইলা দেয়। তাই তো বাদশা ঘরের ছাদের উপরে ঘরের দরজা লাগাইছে, যে এই ঘরের মধ্যে ঘুমাই দরজাটা লাগাইছে, ছাদের উপরে ওঠার যে সিঁড়ির রাস্তাটা সেটা লাগাইছে, সব তালা মাইরা বাদশা ঘরের ভিতরে ঘুমাইছে। হঠাৎ করে গভীর রজনীতে দেখতেছে ছাদের উপরে টক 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 করে আওয়াজ হইতেছে, টক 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 করে আওয়াজ হইতেছে। বাদশা মনে মনে কয়, রাজদরবার ছাইরা এত গভীর রজনীতে আমি ঘরে ঢুকলাম, বাইরে দেখলাম, ভিতরে ঢুকলাম, কিন্তু আমার ঘরের ভিতরে কোনো মানুষ নাই, ছাদের উপরে কোনো মানুষ ছিল না, কিন্তু এখানে কে রে আমার ছাদের উপরে এমন ভাবে দপ দপ করে আওয়াজ হইতেছে? বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, এবার বাচ্চা তো বাদশাহী, বাচ্চার খাট তো সেগুন কাঠের খাট, কি সুন্দর জাজিম দিয়া শুইছে মাত্র, আর ছাদের উপরে গভীর রজনীতে দপ দপ করে আওয়াজ হইতাছে, দপ দপ করে আওয়াজ হইতাছে। আর বাদশা মনে মনে কয়, সব রাস্তা ব্লক, বাউন্ডারি ব্লক, সিকিউরিটি বাইরে, সব ওকে, কিন্তু ছাদের উপরে কেডারে? ইন the মিন টাইমে ঘরের উপরে ছাদের দরজাটা খুললা, যেই মাত্র ছাদের উপরে তাকাইছে, তাকায়া দেখতেছে একটা চাঁদের মতন চেহারার মানুষ ছাদের উপরে হাঁটাহাঁটি করতেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বাদশা ডাক দিয়া কয়, এত গভীর রজনী, আমার বাড়ি এত সিকিউরিটি, আপনি আসলেন কেমনে? দরজা দিয়া ঢুকছেন কয় না, সিঁড়ি দিয়া ঢুকছেন কয় না, কেমনে ঢুকছেন? তা আল্লাহ ঢুকাইছে। কয়, এখানে কি করেন? কয়, আমার একটা জঙ্গলের উট খুঁজতাছি। উট কি খুঁজতাছে? আর কি খুঁজতাছে? উট খুঁজতেছে। এবার বাদশা তো অনেক জ্ঞানী, বাদশা ডাক দিয়া কয়, আপনার যদি উট হারায়া তাইলে উঠিয়া জংলার মধ্যে খুঁজেন, জংলার উট মানুষ যেখানে উঠতে পারে না। আপনি বলছেন সিঁড়ি দিয়া উঠেন নাই, তাইলে দরজা লাগানো, গেট লাগানো, সিঁড়ি দিয়া মানুষ উঠার জায়গা নাই, আমার ছাদের উপর উট আসবো কেমনে? আপনি কিসের এসে উট খুঁজতেছেন? আমার তো বুঝে আইতাছে না। আরে জংলার মধ্যে যান, আপনি যাইয়া জংলার উট খুঁজেন। আবার ডাক দিয়া বলে, আপনি কে? আমার সিনার দরকার নাই, আমি উট খুঁজতেছি। এবারে ওই বাদশা ডাক দিয়া কয়, তাহলে জংলার উট জংলার মধ্যে যাইয়া খুঁজেন, ছাদের উপরে তো মানুষ ঘোরাঘুরি করে, ছাদের উপরে কি উট পাওয়া যায় নাকি? তখন ওই লোকটা ডাক দেখে, বাদশা শুনুন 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 শুনুন, আমিও বইলা দিয়া যাই, আপনি আমারে বলছেন বন জঙ্গলের উট ছাদে খুঁজে পাওয়া যায় না, আমিও আপনারে কইয়া যাই, রাজ দরবারে বাদশাহী কইরা সেগুন খাটের মধ্যে ঘুমাইয়া আমার আল্লাহ রেও পাওয়া যাবে না। আরে হাত তুলে বলেন, আল্লাহু আকবার।
তাকবীর! রিসালাত! গাউসিয়া! ফয়জিয়া দরবার শরীফ! তাকবীর!
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দম ফুরাইলে, দম ফুরাইলে সবই বন্ধু রে ও বন্ধু, যাইবার কালে আপন পাইবা না। দম ফুরাইলে সবই বন্ধ রে ও বন্ধু, যাইবার কালে আপন পাইবা না। ওরে দুনিয়াদারি সবই মিছে, আধার ঘরে কেউ তো ও যাবে না। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? দম ফুরাইলে সবই বন্ধু রে ও বন্ধু, যাইবার কালে আপন পাইবা না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যার কেউ নাই তার কে আছে?
আর জবান খুলে বলো কে আছে?
বাচ্চারা ডাক দিয়া কই, বাচ্চা রে, জংলার উট যদি তোমার ছাদের উপরে খুঁজে পাওয়া না যায়, আমিও কইয়া দিয়া যায়, সেগুন কাঠের খাটে ঘুমাইয়া ঘুমাইয়া আমার আল্লাহর পাওয়া যাবে না।
বাদশা মনে মনে কয়, এত বছর বাদশাহী করলাম, কত কথা বললাম আর কত কথা শুনলাম, এমন ওজনদার কথা তো শুনি নাই। আমি একবার বলছি, 2 ঘন্টার ওয়াজের ভিতরে সব ওয়াজ দিয়ে মানুষ হেদায়েত হবে এমন নয়। এমন ছোট একটা কথা এমন হতে পারে যে এই কথার দ্বারা মুর্দা কলব জিন্দা হয়ে যেতে পারে। এই জন্য বাদশা বলে, আমার এত সুন্দর রাজদরবার ছিল, আমি এত সুন্দর কথা শুনলাম, কিন্তু এক ক্যাডারে এমন কথা তো আমারে কেউ কইছে না। জঙ্গলার উট যদি খাদের উপরে খুঁজা পাওয়া না যায়, সেগুন কাঠের খাটের মধ্যে ঘুমাইয়া আমার আল্লাহরে পাওয়া যাবে না। এবার বাদশা ডাক দিয়া কয়, আপনি কে, কোথায় আপনার বাড়ি? কয়, আমার বাড়ি হলো পানির নিচে। আর জোরে কন না সুবহানাল্লাহ। ওই লোকটার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার বাদশা দেখলেন চোখের পলকে লোকটা কোথায় যেন চলে গেল। আপনার জবান খুলে বলেন, আল্লাহর ওলিরা, নবী পয়গম্বর প্রেমিকগণ যাওয়ার ক্ষমতা আছে না নাই? এবার বাদশা রাতের বেলা শুইতে গেল এবার, কিন্তু তার বিছানার মধ্যে আর পিঠ লাগায় না, তার কানের মধ্যে শুধুমাত্র ওই কথাটাই বাসে, সেগুন কাঠের খাটের মধ্যে ঘুমাইয়া আল্লাহরে পাওয়া যাবে না। তাইলে আল্লাহরে কোথায় পাওয়া যাবে? নিশ্চয়ই আল্লাহরে বন জঙ্গলায় গেলে, নীরবে গেলে পাওয়া যাবে, মোরাকাবা করলে আল্লাহরে পাওয়া যাবে, মুশাহাদা করলে আল্লাহরে পাওয়া যাবে। হে বন্ধুরে, সকালবেলা বাদশা সবাই ডাক দিয়া কয়, শুইনা যা, জীবনে কত কথা কইছস, জীবনে আমি কত কথা কইছি, কিন্তু এমন কথা আমিও কই নাই, এমন কথা তোরাও কস নাই, আমার জন্মে এমন কথা শুনি নাই। সেগুন কাঠের খাটে ঘুমাইয়া নাকি আল্লাহ পাওয়া যায় না। তার মানে কি হলো? বুকের মধ্যে সুখ নাই, ত্যাগেই হলো সুখ। আমার রাজ দরবার লাগবো না, আমার মন্ত্রিত্ব লাগবো না, নে নে চাবি ধর, সালার একটা জামা গায়ে লাগাই দে। এই জায়গাটা লাগাইয়া বাদশা ঘর থেকে সন্ন্যাসী হইয়া বাইরে যাইতেছে। সবাই ডাক দিয়া কয়, হ্যাঁ মনিব, আপনি এইভাবে সব ফালাইয়া কোথায় যান? আমি কই যাই জানি না, এই কথা তো আমার কান থেকে সরাইতে পারি না। এই জন্য কার ওয়াজে কোন সময় কোন টাইমে জীবন পরিবর্তন হয়ে বলা যায় না। আবার তিনি বের হয়ে গেল, যে বের হয়ে যায় তাকে ধরে রাখা যায় না। ইন the মিন টাইমে তিনি চলে গেছে। আজও নাই, কালও নাই, পরশু নাই, সপ্তাহ নাই, মাস নাই, অনেকদিন পর্যন্ত রাজ দরবার ছাইরা চইলা গেছে। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, ইন the মিন টাইমে কি হইল শুনেন। এবার ইন the মিন টাইমে বাদশাটা চলে গেল, গেল গেল গেল, গেল। এবার বাদশা যাদেরকে বেশি আদর করতেন, পিএস আছে, এপিএস আছে, খাদেম আছে, এরার মনের ভিতরে বাদশার প্রতি একটা মায়া উঠে গেছে। যেই লোকটার নুন খাইলাম গুণ গাইতে হবে, এই লোকটা যে ঘর থেকে বাইরে চইলা গেছে, আমরা তো একদিন লোকটারে তালাশ করতে পারলাম। ওয়াজ বুঝেননি আমার? ওয়াজ লাইনটা বুঝতেছেন তো? যাতে কাট না যায়, খেয়াল করেন কিন্তু, কাটলে কিন্তু মজা পাবেন না এবং হৃদয়ে ধারণ করতে পারবেন না। এটা এই আমলটা আপনারা করবেন। সব ঘুমাই গেছে, হুট করে উজু কইরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, তাহাজ্জুদের টাইম দেখবেন আপনার ভিতরটা নূর হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর সবসময় আপনি উজু করে ঘুমাইবেন, ডান কাত হয়ে ঘুমাইবেন, উজু করে ঘুমাইবেন। শুধু উজু না, আপনি দুরূদ শরীফ পড়ে পড়ে ঘুমাইবেন। দেখবেন 40 দিন পর্যন্ত আপনি ডান কাত হয়ে উজু করে ঘুমাইবেন, দেখবেন হাদিস শরীফে আছে আমার রাসূল ঘুমের ঘোরে দেখা দিবে। আর জোরে কোন সুবহানাল্লাহ কোন। কেন কেন কেন? দম ফুরাইলে সবই বন্ধু রে, ও বন্ধু, যাইবার কালে আপন পাইবা না। দম ফুরাইলে সবই বন্ধু রে, ও বন্ধু, যাইবার কালে আপন পাইবা না। ঠিক কি না? হায় রে, কত মানুষ গেল আর আইল না। আমার মরণটা কোন দিন হবে আমি জানি না। জবানটা খুলে কোন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? সাজিয়ে গুজিয়ে।